আমার আম্মুরা আমার আম্মু আব্বু বাড়িতে কাজ করছিল, আমি পাড়াত খেলছে, আমার ডাকলে যে একশো টাকার লোভ দেখাইছিল, দিয়ে আমার সাথে খারাপ কাজ করে।
আমার পিছনের এই নির্মাণাধীন এই বাড়িটিতেই ধর্ষণের শিকার হয়েছেন ছোট্ট আট বছরের শিশু মরিয়ম। তার দোষটা কি ছিল?
আমাকে ডেকে নিয়ে গিয়ে আমার একশো টাকার লোভ দেখিয়েছিল, দিয়ে আমার সাথে ঘরে গিয়ে খারাপ কাজ।
খেলাধুলা করছিল, ছেলে ডাইকে লেগেছে। আমাদের ঘরে দিছে, নতুন বাসা দিছে, বাসা দেখছে ডাইকে লেগেছে, এই যে একশো টাকা হাতে ধরে দিয়েছে। আবার যাই বলেছে যে বাড়ি যাবে, আবার একশো টাকা আবার দিব না।
আমরা এলাকাবাসীদের সাথে কথা বলে জেনেছি যে সেই আসামি ইতিপূর্বেও কিন্তু একাধিক এরকম ধরনের ঘটনা ঘটিয়েছে। তো এই এলাকাবাসী তাদের কিন্তু এই ছোট্ট শিশুটির জন্য সুষ্ঠু বিচার দাবি করছে।
একটা দুর্ঘটনা হয়ে গেছে, এদের তো বিচারটা না করলে হবে না, এরকম আরো বিশৃঙ্খলা বেশি হয়ে যেতে পারে, এই জিনিসটা আরো জায়গা যা ছড়িয়ে পড়তে পারে, তাদের জন্য আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
আমি গরিব মানুষ, আপনারা ন্যায্য বিচার যদি হয় সেই ন্যায্য বিচারটাই আমি আপনাদের কাছে চাই।